ব্যাংক সমন্বয় বিবরণী করার জন্য আপনাকে অবশ্যই একটা বিষয় জানতে হবে, সেটা হলো জাবেদা। আপনি জাবেদা ছাড়া কখনোই ব্যাংক সমন্বয় বিবরণী করতে পারবেন না। অবশ্যই জাবেদা জানতে হবে আপনার থেকে। হ্যাঁ, ব্যাংক সংক্রান্ত যেগুলো হয় সেগুলো নিয়ে আমরা ব্যাংক সমন্বয় বিবরণী করে থাকি, ব্যাংক সংক্রান্ত লেনদেনগুলো নিয়ে। এখানে অন্য কোনো ধরনের লেনদেন থাকে না, প্রত্যেকটা লেনদেনের সাথে ব্যাংক জড়িত থাকবে। ব্যাংক সংক্রান্ত লেনদেনগুলো নিয়ে আপনাকে জাবেদা যদি জানেন তাহলে ব্যাংক সমন্বয় বিবরণী 90% ক্লিয়ার। হ্যাঁ, এখন এই ভিডিওটার মধ্যে আমি আপনাকে একটা ভিডিওর মধ্যে পুরোটাই কভার করার চেষ্টা করব, মনোযোগ সহকারে দেখুন। ফার্স্ট অফ অল আপনাকে দেওয়া আছে যমুনা ট্রেডার্সের হিসাব বই হতে 31শে ডিসেম্বর তারিখে নিম্নলিখিত তথ্যসমূহ নেওয়া হয়েছে। আমাদেরকে প্রথমে দেওয়া আছে নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত। এটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত 50,000 টাকা। আপনাকে দুইটা জিনিস একটু মাথায় রাখতে হবে, যে একটা হলো নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত, আর একটা হলো ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত। দুইটা জিনিস আপনার থেকে মাথায় রাখতে হবে। হ্যাঁ, নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত থাকলে কি হয়, যে সমস্ত জাবেদাগুলোতে ব্যাংক হিসাব ডেবিট হয় সেগুলো যোগ হবে, আর যে সমস্ত জাবেদাগুলোতে ব্যাংক হিসাব ক্রেডিট হবে সেগুলো বিয়োগ হবে। হ্যাঁ, আর যদি ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত থাকে তাহলে উল্টো কাজ। উল্টো কাজ বলতে কেমন, অর্থাৎ যে সমস্ত জাবেদাগুলোতে ব্যাংক হিসাব ক্রেডিট সেগুলো হবে এখন যোগ, আর যে সমস্ত জাবেদাগুলোতে ব্যাংক হিসাব ডেবিট সেগুলো হয়ে যাবে এখন বিয়োগ। আশা করি বুঝতে পেরেছেন। তাই এই দুইটা লেনদেন আপনাকে মাথায় রাখতে হবে। হ্যাঁ, দুইটা অবশ্যই দেওয়ার দিয়ে দিবে, যে কোনো একটা আপনাকে যে কোনো একটা অবশ্যই দিবে, হয় এটা দিবে না হয় এটা দিবে, শুরুতে বা শেষে যে কোনো একটা জায়গায় প্রশ্নের উল্লেখ করা থাকবে। তাহলে আমরা এগুলো শুরু করি। আমাদেরকে প্রথমে জাবেদাটা আমরা আগে করে ফেলি। হ্যাঁ, ফার্স্ট অফ অল আমি যদি জাবেদাগুলো করি, আমাদেরকে প্রথমে দেওয়া আছে যে আমরা এটা তো কোনো জাবেদা করব না। হ্যাঁ, অর্থাৎ প্রথমটা নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত 50,000 টাকা, এটা আমরা কোনো জাবেদা দিব না, এটা নিয়ে আমরা অঙ্কই করব বা ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করব। তাহলে আমরা দুই নাম্বারটা বলেছে আমাদেরকে 15,000 টাকার একটি চেক পরিশোধের জন্য এখনো ব্যাংকে উপস্থাপিত হয়নি। আচ্ছা, চেকটা আমি পরিশোধ করব আমার পাওনাদারকে, তাহলে পাওনাদারকে পরিশোধ করার জন্য যদি আমি চেকটা লিখে দিই কিন্তু সেটা এখনো ব্যাংকে উপস্থাপিত হয়নি, ব্যাংকে যদি উপস্থাপিত না হয় এখন আমার ব্যাংকের অ্যাকাউন্ট থেকে টাকা কমে নাই, তাহলে টাকা যদি না কমে আমার ব্যাংক এখনো ডেবিটে আছে আর অন্যদিকে প্রদেয় হিসাব আছে, তাহলে আমার কি হয়, এটা ব্যাংক হিসাব ডেবিট আমি জাস্ট শর্টকাটে দেখাচ্ছি, ব্যাংক হিসাব ডেবিট এবং প্রদেয় হিসাব ক্রেডিট এখনো রয়ে গেছে আপনার, ঠিক আছে, প্রদেয় হিসাব ক্রেডিট। তারপরে 3 নম্বরটা, ব্যাংক কর্তৃক লভ্যাংশ আদায় 5,000 টাকা, যা নগদান বইয়ে লেখা হয়নি। আপাতত আমাদের এটা জানার প্রয়োজন নাই যে নগদান বইয়ে লেখা হয়েছে নাকি হয়নি। হ্যাঁ, তবে একটা বিষয় ক্লিয়ার করি যে আপনাকে যদি নগদান বইয়ে লেখা হয়নি সেই সংক্রান্ত লেনদেনগুলোই মূলত জাবেদা দেওয়া হয়ে থাকে। অর্থাৎ আপনাকে যদি বলে যে প্রয়োজনীয় জাবেদা দাখিলা উল্লেখ করো, প্রশ্নে যদি বলে যে প্রয়োজনীয় জাবেদা দাখিলা দেখাও, তাহলে আপনি যে সমস্ত লেনদেনগুলোর শেষে লেখা আছে নগদান বই লেখা হয়নি, শুধু সেগুলো জাবেদা দিলেই হয়ে যাবে। কিন্তু আমি এখন আপনাকে সবগুলো জাবেদা শেখাচ্ছি, কারণ আমি একটা পুরো ব্যাংক সমন্বয় বিবরণী ক্লিয়ার করতে চাচ্ছিলাম। ওকে, তাহলে আমরা শুরু করি আবার। ব্যাংক কর্তৃক লভ্যাংশ আদায়, ব্যাংক যদি লভ্যাংশ আদায় করে তাহলে ব্যাংকের টাকা বৃদ্ধি পেয়েছে, আর ব্যাংকের টাকা যদি বৃদ্ধি পায় তাহলে ব্যাংক হিসাব ডেবিট হবে, আবার ব্যাংক হিসাব ডেবিট হবে এবং লভ্যাংশ প্রাপ্তি ক্রেডিট হবে, লভ্যাংশ প্রাপ্তি ক্রেডিট। ওকে, নেক্সট। তারপর আপনাকে 4 নম্বরটা বলেছে ব্যাংক কর্তৃক প্রদেয় হিসাবের 1000 টাকা পরিশোধ। ব্যাংক কর্তৃক প্রদেয় হিসাব যদি পরিশোধ করে তাহলে পরিশোধ করলে ব্যাংকের টাকা কমে গেল, অন্যদিকে প্রদেয় হিসাবের টাকাও কমে গেল, তাহলে প্রদেয় হিসাব কমে গেল তাই ডেবিট, আর ব্যাংকের টাকা কমে গেল তাই ব্যাংক হিসাব হয়ে যাবে ক্রেডিট। ওকে, নেক্সট। এখানে বলা হচ্ছে দেনাদার কর্তৃক সরাসরি ব্যাংকে জমা। দেনাদার কর্তৃক যদি সরাসরি ব্যাংকে জমা দেয় তাহলে ব্যাংকের টাকা বেড়েছে, তাই ব্যাংক হিসাব হবে ডেবিট। তারপর দেনাদার হিসাব বা প্রাপ্য হিসাব, দেনাদার তো লেখা হয় না এখন, প্রাপ্য হিসাব, প্রাপ্য হিসাব হবে ক্রেডিট। ওকে, তারপরে 6 নম্বরটা, ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জ। ব্যাংক যদি চার্জ ধার্য করে তাহলে আপনার খরচ হলে ব্যাংকের টাকা কমে যাবে, আর খরচ সবসময় ডেবিট, তাহলে হচ্ছে কি ব্যাংক চার্জ হিসাব ডেবিট এবং ব্যাংক হিসাব ক্রেডিট, ব্যাংক হিসাব ক্রেডিট। ওকে, তারপরে এখন বলা হচ্ছে আবার ব্যাংক কর্তৃক মঞ্জুরিকৃত সুদ। যদি ব্যাংকে সুদ দেয়, যদি ব্যাংক আপনাকে সুদ দেয় তাহলে আপনার অ্যাকাউন্টে টাকা বাড়বে, তাহলে ব্যাংক হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ডেবিট এবং ব্যাংক সুদ হচ্ছে আপনার জন্য আয়, সেজন্য ব্যাংক সুদ হিসাব ক্রেডিট হবে, ব্যাংক সুদ হিসাব ক্রেডিট। ওকে, নেক্সট। এরপরে বলা হচ্ছে ব্যাংকে জমাকৃত চেক অমর্যাদাকৃত হয়ে ফেরত এসেছে। যদি ব্যাংকে জমাকৃত চেক অমর্যাদাকৃত হয়ে ফেরত আসে তাহলে আপনার দেনাদার বেড়ে যাবে এবং ব্যাংকের টাকা কমে যাবে। তাহলে ব্যাংকের টাকা কমে গেলে ব্যাংক হিসাব ক্রেডিট হবে, আর দেনাদার বেড়ে গেল তাহলে প্রাপ্য হিসাব প্রাপ্য হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। ওকে, নেক্সট, এরপরে বলা হচ্ছে বিনিয়োগের সুদ ব্যাংক কর্তৃক আদায় করেছে, তাহলে আদায় করলে ব্যাংকের টাকা বৃদ্ধি পেয়েছে, তাই ব্যাংক হিসাব ডেবিট হবে, ব্যাংক হিসাব ডেবিট, এবং বিনিয়োগের সুদ হচ্ছে এক ধরনের আয়, তাই বিনিয়োগের সুদ হবে, বিনিয়োগের সুদ হলো আয়, সেজন্য বিনিয়োগের সুদ হিসাব ক্রেডিট হবে। নেক্সট বলা হচ্ছে, এটা খুবই ইম্পর্টেন্ট, 9 নাম্বার আর 10 নাম্বার দুটো প্রায় সময় থাকে পরীক্ষা হলে প্রশ্নপত্র। এখন দেখেন 5,000 ও 8,000 টাকার দুটি চেক, 5,000 ও 8,000 টাকার দুটি চেক 31শে ডিসেম্বর তারিখের পর পরিশোধের জন্য ব্যাংক উপস্থাপিত হয়। That means 31 তারিখে আমরা যেহেতু কাজ করতে যাচ্ছি এখন 31শে ডিসেম্বরের ভিতরে, কিন্তু এগুলো 31শে ডিসেম্বরের মধ্যে ব্যাংকে উপস্থাপিত হয়নি, এগুলো 31শে ডিসেম্বরের পরে উপস্থাপিত হয়েছে। তার মানে ব্যাংকে যদি উপস্থাপিত না হয় পরিশোধের জন্য, তো আমার অ্যাকাউন্ট থেকে এখনো টাকা কমে নাই, অর্থাৎ ব্যাংক ডেবিট প্রদেয় হিসাব ক্রেডিট। মিনস হলো প্রায় এখানের মধ্যে যে 2 নাম্বারটার মতো, অর্থাৎ 9 নাম্বারটা হচ্ছে 2 নাম্বারটার মধ্যে। এখানে বলা হয়েছে 15,000 টাকার একটি চেক পরিশোধের জন্য এখনো ব্যাংক উপস্থাপিত হয়নি, সেম একটু 31শে ডিসেম্বরের পরে উপস্থাপিত হয়, তার মানে 31শে ডিসেম্বরের আগে উপস্থাপিত হয়নি। আমরা এই হয়নির জাবেদায় দিব, তাহলে হয়নির জাবেদা হচ্ছে আমাদের জন্য ব্যাংকের অ্যাকাউন্ট থেকে এখনো টাকা কমে নাই, তাই ব্যাংক হিসাব ডেবিট এবং প্রদেয় হিসাব ক্রেডিট। ওকে, টাকা দুটোটা একসাথে যোগ হয়ে বসবে, 5,000 এবং 8,000, মোট হবে 13,000। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। পরের 10 নম্বরটা, 10,000 টাকা ও 12,000 টাকা দুটি চেক আদায়ের জন্য ব্যাংকে জমা দেওয়া হয়েছিল। ব্যাংকে জমা দেওয়া হয়েছে 10,000 এবং 12,000 টাকা দুটি চেক ব্যাংকে জমা দেওয়া হয়েছে, কিন্তু প্রথম চেকটি এখনো আদায় হয়নি। আমরা ওই যেটা আদায় হয়েছে সেটার জন্য আমরা কোনো ধরনের কাজ করব না, যেটা আদায় হয়নি বা যেটা উপস্থাপিত হয়নি আমরা সেটা নিয়ে কাজ করব। তাহলে এখনো উপস্থাপিত হয়নি প্রথম চেকটি, দ্বিতীয় চেকটি যেহেতু আদায় হয়ে গেছে ওইটা নিয়ে আমরা কোনো কাজ করব না, যেটা আদায় হয়নি আমরা সেটা নিয়ে কাজ করব। 10,000 টাকা চেক যদি এখনো আদায় না হয় তাহলে এখনো ব্যাংকের টাকা বাড়েনি, অন্যদিকে প্রাপ্য হিসাবও রয়ে গেছে, তাহলে ব্যাংকের টাকা বাড়েনি এবং অন্যদিকে প্রাপ্য হিসাব আমার এখনো রয়ে গেছে, তাই প্রাপ্য হিসাব ডেবিট প্রাপ্য হিসাব ডেবিট এবং ব্যাংক হিসাব ক্রেডিট। যেহেতু ব্যাংকের টাকায় কোনো বাড়েনি, অর্থাৎ টাকা হবে এখন কত, 10,000 টাকাটা নিয়ে হবে। ওকে, তো এই ছিল আমাদের মূলত জাবেদা। এই জাবেদাগুলো যদি আপনি মূলত ক্লিয়ার করে ফেলতে পারেন তাহলে কিন্তু খুবই ইজিলি আপনি অঙ্কটাকে বা চ্যাপ্টারটাকে ক্লিয়ার করতে পারবেন। একটা অঙ্ক দিয়ে আপনার প্রায় 90% ক্লিয়ার করে ফেলবো। এবার আসুন আমরা ব্যাংক সমন্বয় বিবরণীটা প্রস্তুত করি। তো ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করার জন্য আমাদেরকে তাহলে কি দেওয়া আছে, এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট যে আপনাকে দেওয়া আছে নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত। নগদান বই অনুযায়ী যদি ব্যাংক জমার উদ্বৃত্ত লেখা থাকে তাহলে যে সমস্ত জাবেদাগুলোতে ব্যাংক হিসাব ডেবিট হয়েছে সেগুলো হবে এখন যোগ, আর যে সমস্ত জাবেদাগুলোতে ব্যাংক হিসাব ক্রেডিট হয়েছে সেগুলো হয়ে যাবে এখন বিয়োগ। ওকে, সো আমরা দেখিনি আমাদের কোনটা কোনটা ব্যাংক হিসাব ডেবিট হয়েছিল। ব্যাংক হিসাব ডেবিট হয়েছিল সেগুলোকে আমি একটু লাল দাগ করে রাখি। এখনো ব্যাংকে উপস্থাপিত হয়নি, এটা ছিল ব্যাংক হিসাব ডেবিট, এটাও ব্যাংক হিসাব ডেবিট ছিল। তারপরে দেনাদার কর্তৃক সরাসরি ব্যাংকে জমা, এটাও ডেবিট ছিল। তারপরে এখানে একটা ডেবিট ছিল এবং অমর্যাদাকৃত হয়ে ফেরত এসেছে, বিনিয়োগের সুদ আদায়, এটাও ডেবিট ছিল। তারপরে ব্যাংক উপস্থাপিত হয়নি পরিশোধের জন্য, তাহলে এটাও হয়ে যাবে আমাদের ডেবিট। নেক্সট হচ্ছে টাকা চেক জমা হয়েছিল কিন্তু প্রথম চেকটি এখনো আদায় হয়নি, আদায় যেটা হয়নি আমরা সেটা নিয়ে, অর্থাৎ আমাদের এখন ব্যাংকের ডেবিট ছিল, মূলত ব্যাংক ডেবিট ছিল 2 তারিখ, 3 তারিখ, 5 তারিখ, তারপর 8 তারিখ, 9 তারিখ এবং 6 তারিখের একটা ছিল, আর 4, 6 তারিখের একটা, 7, 10, এই তিনটা বা চারটা হচ্ছে আমাদের জন্য ব্যাংক হিসাব ক্রেডিট ছিল, সেগুলো হয়ে যাবে বিয়োগ। তাহলে আমরা আগে কলামটা করি, ব্যাংক সমন্বয় বিবরণীর জন্য কলাম হবে তারিখ বিবরণ টাকা টাকা। ওকে, তাহলে আমরা উপরে লিখে দিব ব্যাংক সমন্বয় বিবরণী, এখানে লিখতে হবে আমাদেরকে তারিখ বিবরণ টাকা টাকা। ওকে, আচ্ছা, আমাদের তারিখ ছিল, তারিখ বা ক্রমিক নং হিসেবে আমরা ইউজ করতে পারি। তারিখ ছিল আমাদের 2017 31শে ডিসেম্বর। সো আমাদের প্রথম লেনদেনটা লেখা ছিল নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত। আমরা অবশ্যই এটা আগে লিখে নিব, নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত টাকা ছিল 50,000 টাকা, আমরা এখানে বসিয়ে দিলাম 50,000 টাকা। তারপর এখানে আমরা হবে এখন যোগ, যেগুলো যোগ করব আমরা সেগুলো আগে লিখব। তাহলে যোগের মধ্যে আমরা লিখব প্রথমে এক নাম্বার, এক নাম্বার দিয়ে আমরা লিখব, দেখুন যেগুলো যোগ হবে অর্থাৎ যেই জাবেদাগুলোতে ব্যাংক হিসাব ডেবিট সেগুলো এখন যোগ হবে, আর যেই জাবেদাগুলোতে ব্যাংক হিসাব ক্রেডিট সেগুলো হয়ে যাবে বিয়োগ। তাহলে এটা ছিল আমাদের ব্যাংক হিসাব ডেবিটের জাবেদা। আমরা লিখব চেক পরিশোধের জন্য এখনো ব্যাংকে উপস্থাপিত হয়নি, শর্টকাটে লিখব চেক পরিশোধের জন্য, চেক পরিশোধের জন্য এখনো ব্যাংকে উপস্থাপিত হয়নি। চেক পরিশোধের জন্য এখনো ব্যাংকে, এখন এটা তো আমরা এক নম্বর দিয়ে শুরু করেছিলাম না, এক নম্বর দিয়ে শুরু করেছি, কিন্তু এটা আমরা লিখেছি কত নম্বর দফাটা, 2 নম্বর দফাটা। তাহলে 2 নম্বর দফাটা এখানে আমরা লিখে দিব 2। এখানে এইভাবে আমরা 2 নম্বর লিখে দিব, এবং ওইটার টাকা দেওয়া ছিল কত, 15,000 টাকা। তারপরে 2 নম্বর, 2 নম্বরে আমাদের 3 নম্বর একটা লিখতে হবে ব্যাংক কর্তৃক লভ্যাংশ, কারণ এটার মধ্যে ব্যাংক হিসেব ডেবিট ছিল। ব্যাংক কর্তৃক লভ্যাংশ আদায়, আমরা লিখব ব্যাংক কর্তৃক লভ্যাংশ আদায়, এটা হলো 3 নম্বর দফা। ওকে, এটা হলো 3 নম্বর দফাটা আমরা লিখেছি। তাহলে এটার টাকা ছিল 5,000 টাকা।
তারপরে এরপরে ব্যাংক হিসাব ডেবিট ছিল, এটা দেনাদার কর্তৃক সরাসরি ব্যাংকে জমা ৩,০০০ টাকা, দেনাদার কর্তৃক সরাসরি ব্যাংকে জমা। ওটা ছিল কত নম্বর দফা? ওটা ছিল ৫ নম্বর দফা, ৩,০০০ টাকা। ৫ নম্বর দফা ৩,০০০ টাকা। তারপরে আমরা এবার যাব ৪ নম্বর। ৪ নম্বর দিয়ে আমরা লিখব যেখানে ব্যাংক হিসাব ডেবিট ছিল ব্যাংক কর্তৃক মঞ্জুরিকৃত সুদ ৪০০ টাকা, ব্যাংক কর্তৃক মঞ্জুরিকৃত সুদ, ব্যাংক কর্তৃক মঞ্জুরিকৃত সুদ, এটা ছিল ৬ নম্বর দফার, ৬ নম্বর দফা ২, ৬ নম্বর দফা, জাস্ট ৬ নম্বর দফা দিলে হবে ৪০০ টাকা। তারপর টানটা একটু বাড়িয়ে নিচ্ছি রেখাটা, ওকে। তো এরপরে হচ্ছে ৫ নম্বর দফা। ৫ নম্বর দফাতে আমরা লিখব বিনিয়োগের সুদ সরাসরি আদায়, ব্যাংক কর্তৃক বিনিয়োগের সুদ আদায়, আমরা ওইভাবে লিখব ব্যাংক কর্তৃক বিনিয়োগের সুদ আদায়। তাহলে এটা ছিল আমাদের জন্য ৮ নম্বর দফা। এটা টাকা ছিল ১৫,৫০০ টাকা, ১৫,৫০০ টাকা। নেক্সট, এরপরে হচ্ছে ৯ তারিখ। ৯ তারিখে বলা হচ্ছে ৫,০০০ ও ৮,০০০ টাকা দুটি চেক এত তারিখের জন্য ব্যাংক উপস্থাপিত হয়নি। তাহলে আমরা লিখব ব্যাংকে উপস্থাপিত হয়নি, 6 নম্বর দফা ব্যাংকে, আচ্ছা আমরা এভাবে লিখব, পরিশোধের জন্য ব্যাংকে উপস্থাপিত হয়নি, সেটা ছিল 9 নম্বর দফা। তাহলে দুটি চেক, দুটো চেক হলো 5,000 এবং 8,000, মোট হবে 13,000 টাকা। ওকে, তো আমাদের তো আর কিছু নাই, আমরা যোগফলগুলো আগে যোগ করে ফেলি। টোটাল যোগফলটা আমাদের কত হচ্ছে? 15,000, 20,000, 23, তারপর হলো 38, 3 হলো 51, 51,900 টাকা। আমরা 51,900 টাকা এখানে বসালাম এবং এটা উপরেরটার সাথে আমরা যোগ করে দিব। আমাদের উপরে দেওয়া ছিল 50,000, 50,000-এর সাথে যেটা আমরা যোগ করি তাহলে হয় 1,01,900 টাকা। এবার আসবো আমরা বিয়োগগুলোতে। তাহলে প্রথমে হেডলাইন করি বিয়োগ। সো বিয়োগের মধ্যে প্রথমে 1 নম্বর, যে সমস্ত জাবেদাগুলোতে ব্যাংক হিসাব ক্রেডিট ছিল সেগুলো হবে এখন বিয়োগ। তাহলে প্রথমটা ব্যাংক কর্তৃক প্রদেয় হিসাবের অর্থ পরিশোধ 1,000 টাকা। ব্যাংক কর্তৃক প্রদেয় হিসাবের অর্থ পরিশোধ, এটা ছিল 4 নম্বর দফা। তাহলে 4 নম্বর দফা দিয়ে দিব এবং টাকা দেওয়া ছিল 1,000 টাকা, আমরা এখানে 1,000 টাকা বসিয়ে দিলাম। এবার আসবো আমরা 2 নম্বর দফায়। তাহলে 2 নম্বরে হচ্ছে 6 নম্বরে ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জ 350 টাকা। ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জ, এটা ছিল 6 নম্বর দফা, 350 টাকা। তারপর একটা হলো ব্যাংক কর্তৃক অমর্যাদাকৃত হয়ে ফেরত এসেছে 2,000 টাকা। ব্যাংক কর্তৃক অমর্যাদা হয়ে ফেরত এসেছে। ব্যাংক কর্তৃক অমর্যাদাকৃত হয়ে ফেরত এসেছে 2000 টাকা। এটা ছিল 7 নম্বর দফা। ওকে, নেক্সট 4 নম্বর দফা। 4 নম্বর দফা হলো আমাদের 10 তারিখেরটা। 10,000 ও 12,000 টাকা দুটি চেক আদায়ের জন্য ব্যাংকে জমা দেওয়া হয়েছিল, কিন্তু প্রথম চেকটি এখনো আদায় হয়নি। আমরা যেটা আদায় হয়নি সেটা নিয়ে কাজ করব। তাহলে প্রথম চেকটি জমাকৃত চেক ব্যাংকে আদায় হয়নি, আমরা লিখব জমাকৃত চেক ব্যাংক কর্তৃক আদায় হয়নি। এটা ছিল 10 নম্বর দফা এবং টাকা হলো 10,000 টাকা। ওকে, সো আর তো কিছু নেই আমাদের। এখন আমরা যোগ করে ফেলবো সবগুলো। সবগুলো যদি আমরা যোগ করি তাহলে পাচ্ছি 12,000, 13,000, 13,350। এখন এটাকে আমরা কি করব, বিয়োগ করব বলেছিলাম। তাহলে বিয়োগ করলে হয় কি, 550, 88,550 টাকা। এখন এটার নাম কি হবে তাহলে, এই যে দেখেন খুবই ইম্পর্টেন্ট এই কথাটা, যে নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত, এটা যদি লেখা থাকে তাহলে আপনি কাজ করা শেষে যে এটার মান পাবেন বা যে টাকাটা পাবেন সেটা দিয়ে লিখতে হবে। ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত বলে লিখে দিতে হবে। আর যদি আপনাকে সবার প্রথমে বা অঙ্কেতে যদি দেওয়া থাকতো ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত, তাহলে আপনি কাজ শেষে যেটা পাবেন সেটাকে লিখতে হবে নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। আমরা এটা নিয়ে কাজ করলে এটা লিখবো, আর এটা নিয়ে কাজ করলে এটা লিখবো। তাহলে যেহেতু আমরা এখন এটা নিয়ে কাজ করেছি, এখন লিখবো আমরা কি, ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত, ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত লিখে দেবো আমরা। ওকে, সো এই ছিল অঙ্ক, আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।